Assalamu alaikum, Badsha Bhai.
আবারও এলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আমি যখন ক্যামেরা চালু করি তখন এই সৌদিটা আমার ক্যামেরার সামনে আইসা আমাকে দেখে সুন্দর একটা মুচকি একটা হাসি দিল। আর বিশেষ করে এই যে নামটা দেখতেছেন, এটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেলের নাম। তো ইউটিউব চ্যানেলটা অবশ্যই গিয়ে আপনারা ঘুরে আসবেন। আছে আমার সৌদির বন্ধু বান্ধব, তাদেরকে আমি মুখ চিনা চিনি, কারণ আমার এস্তারাত মাঝে মাঝে আসে, মুখ চিনা চিনি, তাদের নাম চিনি না, কিন্তু তারা আমার নাম মনে করবেন মুখস্থ করে ফেলাইছে। তবে এই জিনিসটা খুবই খুবই আনন্দ লাগে যে তারা আমাকে ছোটো ভাই হিসাবে নাম ধরে ডাকে, নাম ধরে এখন সৌদি আরবে নাম ধরে বেশি ডাকে, বড় আর ছোটো নাই, সবাইকে নাম ধরে ডাকে। আর এখন যাইতেছি, আজকের এই ভিডিওটা হচ্ছে যাইতেছি, এখন যাইতেছি তোমার কাবারের উদ্দেশ্যে, মানে যেখানে কাবার হবে এখানে এই উদ্দেশ্যে যাইতেছি। তো আমি আপনাদেরকে, আপনারা আমার ভিডিওর সাথে থাকেন, অবশ্যই আপনাদেরকে দেখাবো এভরিথিং, সব কিছু দেখাবো। আপনাদেরকে বলছিলাম যে একটা ভিডিও পোস্ট করছিলাম, যে বলছিলাম যে সব কিছু আপনাদেরকে দেখাবো, আর এভরিথিং সব কিছুই আমি ক্যামেরা বন্দি করছি, অবশ্যই আপনাদেরকে ধীরে ধীরে সব কিছু দেখাবো। আর আমার ভিডিওটা অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট একটা শেয়ার করে যাবেন, পরবর্তী ভিডিওটা যেমন আপনি দ্রুতই পাইলেন, অত দ্রুতই। আর এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, আস্তে আস্তে যাইতেছি। আর এখানে দেখতেছেন যে খুব মানে এখানে মনে করবেন অনেক সৌদি মনে করবেন আমার এস্তারার, যখন যে লোকের বিয়ে হইতেছে এটা কইতে আমার এস্তারার, আমার এস্তারার, আমার সৌদি। আর সে যে বিয়েটা হইতাছে এর ছবিটা কইতে ফেসবুক, আমার ফেসবুক প্রোফাইলের দেওয়াল আছে যে যার বিয়েটা হইতাছে। তো আস্তে আস্তে আমি ঢুকতাছি, কাবারের উদ্দেশ্যে যাইতেছি। বিশেষ করে এই যে দেখেন, আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে ফল টল দেখতাছেন, ফল খেজুর এভরিথিং মনে করবেন সেন্টারও বিয়া হইতাছে, অনেক কিছু মনে করবেন তারা মানে সেন্টারের আন্ডারে, কারণ এখন টাকা দালাইছে, সব কিছু সেন্টারের আন্ডারেই চলতেছে। মানে যাবি তো যা কিছু লাগে কফি টফি লই আর সব কিছু। আর এই যেখানে ডুলডুকি দেখতেছেন কাবারের পরে, এই ডুলডুকিতে গান বাজনা হবে, আনন্দ হবে। তো এই ভিডিওটা করছি, পরবর্তী আমি পোস্ট করবো এই ভিডিওটা। আপনারা এই ভিডিওটা, আমার যে ভিডিওটা বর্তমানে করতেছি, এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট গিয়ে লাগবেন, পরবর্তী ভিডিওটা অবশ্যই পাই নেবেন। এই যে গান কাবারের পরে যে কী করে সৌদিরা, এটাও আমি আপনাদেরকে ক্যামেরা বন্দি করছি, দেখাবো। আর এই যে সাথে সাদা শার্ট যে দেখতেছেন, ওরা হচ্ছে গিয়ে বাঙালি মূলত। তারা খুবই মানে আমাদের বাংলাদেশি মানুষ, খুবই খুবই ভালো লাগে বাংলাদেশি মানুষ যখন এই প্রবাসের মাটিতে যখন একসাথে দেখা দেখি হয়, খুবই ভালো লাগে। এই যে আমি আপনাদের কাছে, এই যে দেখতেছেন পিছের জায়গাটা, ওই যে ভিতরে হচ্ছে গিয়ে কাবারের জায়গা, কাবারের জায়গা এই যে ভিতরে। আর এই যে আমার সৌদিরা, এরা হচ্ছে গিয়ে আমার সৌদি, মানে আমার দিকটা বলতাছে যে আমার নাম ধরে বলতাছে যে এটা এই সব হইছে আমার এস্তারার। আর এখন যারা যাইতাছে বলতেছে আজ আই কাই আই গিয়া, তো আমি বলতেছি যা তোরা, আমি আসতাছি, ক্যামেরা বন্দি করতেছি কিছুটা, যে কিছু কিছু যে বিষয়টি যে তুলে ধরতেছি ক্যামেরার মাধ্যমে, আমার যারা ফ্যান ফলোয়ার আছে তাদেরকে দেখাবো। এই যে আমার সৌদি আরেকটা আমাকে আঙ্গুল দেখাইছে যে স্মাইল, <laughs> খুবই মজা লাগলো। তো আস্তে আস্তে ঢুকতেছি, আমি আপনাদেরকে চেষ্টা করবো দেখাবার মতন, যতটুকু পারি অতটুকু আমি আপনাদেরকে চেষ্টা করবো দেখাবার মতন। এই যে আস্তে আস্তে ঢুকতেছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আমি যতটুকু পারছি আপনাদেরকে ততটুকু দেখাইছি, পরবর্তী সব কিছু দেখাবো ইনশাআল্লাহ।